আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্য লেখা কবিতা ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতি প্রচিতকারী খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টি বদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃত তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছে নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাবো তোবা যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পলে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় হোম গীত অবোশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হবে ইতিহাস ধন্যবাদ